ঝাড়গ্রাম জেলা সফরে এসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একগুচ্ছ প্রকল্পের শিলান্যাস ও শুভ উদ্বোধন করলেন। তার মধ্যে অন্যতম হল রামেশ্বর মন্দির ও কনক দুর্গা মন্দির। এদিন প্রশাসনিক সভায় মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন সরকারি প্রকল্পের উপভোক্তাদের হাতে সামগ্রী তুলে দেন। ভাষণে তিনি বলেন, কেন্দ্রীয় সরকার বঞ্চনা করছে প্রতিনিয়ত, কেন্দ্রের বাবুরা এসে মিথ্যে আশ্বাস দিয়ে চলে যায়। তিনি আরও বলেন, সারি ও সারনা ধর্ম কোড লাগু করার জন্য একাধিকবার দিল্লিকে জানানো সত্ত্বেও কোনো পদক্ষেপ নেয়নি। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন যে এরপরেই আদিবাসীদের আন্দোলনে তিনিও সামিল হবেন। কেন্দ্র যতই চাক রাজ্যে এনআরসি চালু করতে দেব না, সাফ ভাষায় তিনি জানিয়ে দেন সভা মঞ্চ থেকে। এদিন তিনি আরও বলেন যে হাতির হানায় প্রাণ হারালে এককালীন 5 লক্ষ টাকা অনুদান এবং সরকারি চাকরি দেওয়া হবে। গতকাল মুখ্যমন্ত্রী ঝাড়গ্রাম ঢোকার সময় রাস্তা সম্প্রসারণের জন্য দোকানঘর ভেঙে যাওয়ার অভিযোগ জানানো হয়। অভিযোগ পাওয়ার পরেই এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সভার মঞ্চেই ক্ষতিগ্রস্ত দোকানদারদের ক্ষতিপূরণ দিয়ে দিলেন। এদিন মুখ্যমন্ত্রী স্বসহায়ক দলের মহিলাদের হাতের তৈরি জিনিসপত্র যাতে সঠিকভাবে বাজারজাত করতে পারা যায় তার জন্য ব্লক এবং জেলা স্তরে বাজার কেন্দ্র খোলার নির্দেশ দিয়ে যান আধিকারিকদের।
এরা কালকেই আমায় বলেছিল, যখন রাস্তা হয় এদের কিছু দোকান ভাঙা পড়েছিল, তাদের ঘর রেডি আছে, দিয়ে দেবে, এবং তাদেরও প্রত্যেক রাতে 2000 টাকা করে তুলে দেওয়া হলো 100টা পরিবারকে।
ঝাড়গ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।